আসসালামু আলাইকুম, আমি Shama পারভিন, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। আমি ওবার জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষিকা এবং রেহান এআই টিচার ইনস্টিটিউটের একজন পার্টিসিপেট। আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও পর্যালোচনা নিয়ে, যেটিতে জেমিনি গুগলের তৈরি শক্তিশালী এআই মডেল সম্পর্কে জানার জন্য বেশ কিছু চমৎকার উপায় আছে। একটি দুর্দান্ত শুরু হতে পারে গুগল এআই ব্লগ এবং গুগল ডেভেলপার্স ওয়েবসাইট থেকে। এই সংস্থাগুলির গভীর প্রযুক্তি প্রযুক্তিগত ডকুমেন্টেশন, গবেষণা পাত্র এবং ব্যবহারের ক্ষেত্রগুলি সরবরাহ করে, যা জেমিনি জেমিনির পাঠ্য, ছবি, অডিও এবং ভিডিওর মতো বিভিন্ন মাধ্যমের ক্ষমতা প্রদর্শন করে। আপনি টিউটোরিয়াল, এপিআই ডকুমেন্টেশন এবং কোড উদাহরণ যাবেন যাবেন যা আপনাকে বুঝতে সাহায্য করবে জেমিনি কীভাবে কাজ করে এবং কীভাবে এটিকে আপনাদের নিজের অ্যাপ্লিকেশনে একত্রিত করবে। উপরন্তু গুগলের এআই সম্মেলন এবং ওয়েবিনারে ওয়েবিনারে অংশ নেওয়া মাত্র জেমিনির পেছনে গবেষক এবং প্রকৌশলীদের কাছ থেকে মূল্যবান অন্তর্দৃষ্টি দিতে পারে। আপনার বোঝাপড়া গভীর করার জন্য বিশেষভাবে বড় ভাষার মডেল এবং মাল্টি মডেল এআই সম্পর্কে শেখার জন্য ডিজাইন করা অনলাইন অনলাইন কোর্স এবং টিউটোরিয়ালগুলো গুলি অন্বেষণ করার কথা বিবেচনা করার জন্য কোর্সেয়ার, ইডি বা ইডিএক্স এবং এমনকি ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলিতে বিশ্ববিদ্যালয় এবং বিশেষজ্ঞদের কাছ থেকে এমন বিষয়বস্তু থেকে এমন বিষয়বস্তু থাকে যা জটিল ধারণাগুলোকে সহজে বোঝা যায় এমনভাবে বিভক্ত করে। ফোরাম, গিটহাব সংগ্রহ এবং সোশ্যাল মিডিয়া গ্রুপগুলির মাধ্যমে বিকাশকারীদের সম্প্রদায়ের সাথে জড়িত থাকা ও অবিশ্বাস্যভাবে উপকারী হতে পারে। তখন আপনি এ প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, আপনার প্রকল্পগুলি ভাগ করতে পারেন এবং যারা জেমিনি এবং অনুরূপভাবে এআই মডেলগুলির সাথে সক্রিয়ভাবে কাজ করছেন তাদের অভিজ্ঞতা থেকে শিখতে পারেন। সর্বশেষ শিখবে সবচেয়ে কার্যকর উপায় হলো কাজ করে শেখা। উপলব্ধ সরঞ্জাম এবং এপিআইগুলির মাধ্যমে জেমিনির দক্ষতা জেমিনির ক্ষমতা নিয়ে পরীক্ষাগুলো শুরু করেন। এমনকি যদি আপনি সহজ প্রকল্প দিয়ে শুরু করেন, হাতে কলমে অভিজ্ঞতা এর শক্তি এবং সীমাবদ্ধতা সম্পর্কে আপনার বোঝাপড়া দৃঢ় করবে। বিভিন্ন ধরনের বিষয়বস্তু তৈরি করার চেষ্টা করুন, তথ্য সংক্ষিপ্ত করুন, ভাষা অনুবাদ করুন অথবা এমনকি ছোট অ্যাপ্লিকেশন তৈরি করা যা জেমিনি মাল্টিমডাল বোঝাপড়া ব্যবহার করে বা জ্ঞানের এই ব্যবহারিক প্রয়োগ আপনার শেখার গতি বাড়াবে। ধন্যবাদ। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন একটি ভিডিও পর্যালোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।